আজ 18ই নভেম্বর 2025, হাবিলদার রজব আলী। আজকের এই দিনে 1857 সালের সিপাহী বিপ্লবের রেজিমেন্ট দ্বিতীয়, সেই বিপ্লবীকে নিয়ে আমরা কিছু অনুভূতি জানাতে আমন্ত্রণ জানিয়েছি চট্টগ্রামের ইতিহাস বিখ্যাত সোহেল মোহাম্মদ ফখরুদ্দিন ভাইকে। আমাদের সাথে আছেন সোহেল মোহাম্মদ ফখরুদ্দিন ভাই।
পুরুষ, মুসলিম ঐতিহ্যের গৌরবময় পৃথিবীর ইতিহাসের মহাসাক্ষী হাবিলদার রজব আলীর স্মৃতি বিজড়িত এই চট্টগ্রাম কলেজের প্যারেড মাঠ, তৎকালীন সময়ের ব্রিটিশ সৈন্যদের প্যারেড গ্রাউন্ড থেকে আজকে স্বাগত জানাচ্ছি। যে প্যারেড গ্রাউন্ড এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে হাবিলদার রজব আলী 1857 সালে 18 নভেম্বর বিপ্লবের মাধ্যমে ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ সেই সময় আজকের এই দিনে এই চট্টগ্রামে ব্রিটিশ সৈন্যদেরকে বিতাড়িত করে 2 থেকে 2.5 দিনের পর্যন্ত আমাদের চট্টগ্রাম স্বাধীনতা লাভ করে এবং এখানে স্বাধীনতার পতাকা উড্ডীয়মান ছিল। পরবর্তীতে এই হাবিলদার রজব আলী এই চট্টগ্রাম থেকে স্বাধীনতাকামী সৈন্যদের নিয়ে সিলেটের করিমগঞ্জ পর্যন্ত তিনি অস্ত্রশস্ত্র সহ এই ভারত স্বাধীনতার জন্য তিনি কাজ করে ওই করিমগঞ্জ পর্যন্ত গিয়ে পাহাড়ি অঞ্চলে তিনি নিরুদ্দেশ হয়ে পড়েন। আজকের এই দিবসে আমরা শ্রদ্ধায় স্মরণ করছি তাকে। একই সাথে স্মরণ করছি আমরা তিতুমীরের বাঁশের কেল্লা বলি, আজকে বীর শহীদ তিতুমীরেরও মৃত্যুবার্ষিকী। আজ 18ই নভেম্বর তিতুমীরেরও মৃত্যুবার্ষিকী। শহীদ তিতুমীরকেও আমরা শ্রদ্ধায় স্মরণ করছি। আমাদের মুসলিম বিশ্বের ইতিহাসে হাজী শরীয়তুল্লাহ, শহীদ তিতুমীর, শহীদ হাবিলদার রজব আলী, মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, কাজেম আলী মাস্টার সহ যেই সমস্ত বিপ্লবীরা ভারত স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, আজকে তাদের আত্মার প্রতি আমরা শ্রদ্ধায় স্মরণ করছি। ইতিহাসের এই প্রজন্মের অনেকেই তাদের জন্ম মৃত্যুর খবর তাদের কাছে নেই। নবপ্রজন্মকে আমরা ইতিহাস সচেতনতায় যদি গড়ে তুলতে পারি, তাহলে এই বিষয়ে সফল কাম হবে। চট্টগ্রামের কোথাও আজকে কোনো গবেষক, লেখক, ইতিহাস, সাহিত্যকর্মী, পত্রপত্রিকা তাকে নিয়ে ন্যূনতম 1 ইঞ্চি লেখাও কোথাও আমাদের চোখে পড়ে নাই। এটি জাতির জন্য এই বাঙালি জাতির জন্য, চট্টগ্রামবাসীর জন্য লজ্জাস্কর যে হাবিলদার রজব আলী চট্টগ্রাম থেকে ব্রিটিশদের তাড়িয়ে ভারত উপমহাদেশ, আজকের শ্রীলঙ্কা, বার্মা, পাকিস্তান, ভারত, বাংলাদেশ সব কিছু স্বাধীনতার জন্য ডাক দিয়েছিলেন। সেই স্বাধীনতার মহাসিপাহসালার আমরা হাবিলদার রজব আলী খাঁকে ভুলতে বসেছি। আমরা হাবিলদার রজব আলী খাঁর এই প্যারেড মাঠকে রজব আলী স্কোয়ার কিংবা প্যারেড ময়দানকে হাবিলদার রজব আলী প্যারেড মাঠ ঘোষণার জন্য সরকারের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি। আশা করব সরকার বাহাদুর বিষয়টা সামনে নিয়ে এই প্যারেড মাঠকে হাবিলদার রজব আলীর স্মৃতি বিজড়িত প্যারেড মাঠ হিসেবে ঘোষণা করবেন এবং শুভ বুদ্ধির উদয় হবেন। আমাদের ইতিহাস সচেতনতা বৃদ্ধি হয়ে এদেশের মানুষ প্রকৃত স্বাধীনতাকামী হাবিলদার রজব আলীকে স্মরণ করবেন। 2025 সালে আজ 18ই নভেম্বর সন্ধ্যায় এই হাবিলদার রজব আলীর স্মৃতি বিজড়িত প্যারেড ময়দান থেকে সবাইকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি এবং হাবিলদার রজব আলীর মহান আত্মার শান্তি কামনা করে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুক, এই কামনা করছি। ধন্যবাদ।